আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, United States of American Embassy Panama থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণঢালা প্রীতি শুভেচ্ছা। আজকে মানে panama আসার পরে জীবনে তো আজকে বহুত বছর ধরে চলাফেরা করি, কোনো সময় কোনো সমস্যা হয় নাই। 32 ইয়ার্সের bad experience in Panama. I lost my bag, <laughs> everything, even passport, money, everything. I am zero. মানে মোট কথা আমার কাছে কিছুই নাই। একে ভাগ্যিস আমার ক্রেডিট কার্ড ছিল আমার এই ফোনের সাথে, যার কারণে তেমন একটা সমস্যা হয় নাই, চলাফেরা করতে পারতেছি। এখন কী করবো? তারপরে পুরো কাহিনীটা একটু বলি আর কি, একটু মনোযোগ দিয়ে শোনেন। দুঃখের কাহিনী আর কি, কী করবো, হাসিও পায় আবার দুঃখও পায়। যে ইসে আসলাম, panama শহরে আসলাম, panama এয়ারপোর্টে নামলাম, কোনো সমস্যা হয় নাই। আসার পরে এয়ারপোর্টে রেন্টে কার নিলাম, রেন্টে কার নিয়ে ভাবলাম যে যাই যে কোনো একটা দোকানে একটা যাই, গিয়ে পার্কিং লটে পার্কিং করে একটু ফ্রেশ হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ইয়া visa যাবো, অনেক দূরের দূরের শহরে যাব। তা সেই মধ্যে কেএফসির সামনে পার্কিং করলাম, গিয়া প্রথমে গাড়ি ট্রাঙ্ক খুলে কাগজ মানে দাঁত মাজা ব্রাশ টাশ সব কিছু নিলাম। নেওয়ার পরে মাজা বাথরুম করে তারপরে এসে আবার এগুলো সব ভিতরে রাখলাম। রাখার পরে ভাবলাম যে তাহলে কিছু খাওয়া দাওয়া করে নিই, কারণ পেটে অনেক খিদা ছিল, সে খিদা ছিল। তা তারপরে ওই ট্রাঙ্কের পিছনেতে ওই ক্যামেরার ব্যাগ ছিল, কারণ আমার যে ইকুইপমেন্ট রাখি সব একটা ব্যাগে রেখে ব্যাকপ্যাকে রাখি, আর হলো কাপড়ের জন্য থাকে আলাদা একটা ব্যাগ। যাই হোক, ওই ব্যাগটা নিয়ে ভিতরে রাখলাম এবং সরি গাড়ির পিছনে সিটে রাখলাম। সিটে রাখার পরে আর ওই গোপ্রো দিয়ে লাস্ট ভিডিও করার পরে ইসে রাখলাম, ওই গাড়ির পিছনে সিটে রাখলাম। রাখার পরে এই গেছি খাইতে গেছি, খাইতে আসার পরে খাওয়াতে আসার পরে দেখতেছি যে ওইখানে ই হইতেছে, যে না, আসার পরে প্রায় 20-25 মিনিট পরে এসে দেখি যে আমার গাড়ির পিছনের সিটের থেকে সে আমার ব্যাগটা নাই আর আমার সেই ক্যামেরাটাও নাই। আর ওই ব্যাগের ভিতরে ছিল আমার uspassport, ল্যাপটপ, সে যা যা আছে সব কিছু ছিল, মানে এভরিথিং, একটা Sony camera, GoPro camera, camera stick, memory stick, সব মিলাই even A to Z everything ছিল এটার ভিতরে। যাই হোক, এটা লস করলাম। তারপরে পুলিশ কল করলাম, police as soon as possible police এসে রেসপন্স করলো। পুলিশের রেসপন্সটা খুব দ্রুত ছিল এবং ভালো ছিল। সেই দুপুরে 1টাতে শুরু করে সন্ধ্যা রাত্র 8টা পর্যন্ত লাগছে পুলিশ রিপোর্ট করতেছে, কারণ অরিজিনাল পুলিশ রিপোর্ট ছাড়া তো আবার uspassport বানাইতে পারবো না। তা সবচেয়ে বড় অ্যাপ্রিসিয়েট করে যে ইউএস এমবেসি রেসপন্স করছে সুপার কুইক, মানে যেটা কল্পনা করতে পারি, এক্সপেক্ট করতে পারি নাই। গতকাল 1টার সময় ইমেল করছি ওদের, যে আগে প্রথমে ফোন করছি যে ব্যাপার আমার ই লাগবে, পাসপোর্টটা হারাই গেছে, এখন একটা লস্ট হয়ে গেছে, আমার পাসপোর্ট স্টোলেন হয়ে গেছে। তোরা বলে তোরা ইমেল কর, আমি তোরা ই দিতেছি, অ্যাপয়েন্টমেন্ট দিতেছি। আচ্ছা ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট দিব।
তারপরে ই করার পরে যে ইমেল ছাড়া ওইখানে সম্ভব না, ইমেল ছাড়া ওই অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা সম্ভব না। তা আর বললো যে তাহলে ঠিক আছে, ইমেল করলাম। ইমেলে বললাম যে আমার পাসপোর্টের ফটোকপি দিলাম, তারপরে টিকিটের ফটোকপি দিলাম। দেওয়ার পরে বললো যে ওরা কতক্ষণ পরে, মানে উইদিন 1 ঘন্টার ভিতরে একটা আসছে, ইমেল আইছে যে তুই কালকে, আজকে আর কি সকাল 7:30টার সময় আমার অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ 7:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট, ওইখানে আসতে হবে। দেখ আসার পরে তো পাইয়া খুব খুশি হয়ে গেলাম, মনটা ভালো হয়ে গেল। কারণ যদি কালকে টিকিটে, কালকে আমার টিকিট আছে, যাওয়ার রিটার্ন টিকিট আছে, যদি রিটার্ন টিকিটে কালকে যদি আমি না যেতে পারি তাহলে কিন্তু আবার thanks গিভিংয়ের জন্য পুরা সময়টা আমার অপেক্ষা করতে হবে, মানে কোনো টিকিট নাই, মানে কোনো এয়ারলাইন্সে কোনো টিকিট নাই। তা যার কারণে বিশাল, মানে এদিকে তো গেলই, সব টোটাল লস্ট হিসাব করলাম যে প্রায় $5,000-এর উপরে আছে। আর ওই লোকে আরও কিছু আনুষঙ্গিক জিনিস আছে, টোটাল আর কি অলমোস্ট $6,000-এর একটা প্যারা খাইছি আর কি। আর এই $6,000-এর ইকুইপমেন্ট যেগুলো কিনছি এগুলো তো আর একদিনে কিনে হয় নাই, আস্তে আস্তে কিনে করে কিনছি, জোগাড় করছি। বা এটা একটা বিশাল একটা ক্ষতি হয়ে গেল, হয়তো আবার হয়ে যাবে, রিকভারি হয়ে যাবে। তবে পাসপোর্টটা নিয়ে খুব একটা টেনশনে ছিলাম, তা পাসপোর্টটা পেয়ে গেছি ইনশাল্লাহ, এই জন্য মানে খুব ভালো লাগতেছে, মানে আনবিলিভেবল, মানে ফিলিংসটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। তারপরে আর পুলিশের, panama পুলিশের ভূমিকাটা খুব ভালো ছিল, খুব সুন্দর ভূমিকা ছিল। তা যাক, আজকে সকাল 7:30টার সময় আসলাম, আসার পরে ওই জায়গায় দিলাম, $165 নিল, পাসপোর্ট পেয়ে দিব ইনশাল্লাহ। কিন্তু কত হলো কি ভাই, বিশ্বে আমার দুঃখটা হলো ভাই, পৃথিবীতে সবচেয়ে কথা আমার মনে কষ্টটা লাগতেছে, যদি আমি কোনো জায়গায় ফালাই থুয়ে যেতাম একটা কথা ছিল, গাড়িতে চুরি করে নিচে হয়তো ভুলটা আমার হয়েছে, মানে গাড়িটা লক করা ছিল না, লক করা থাকলে হয়তো ই করতে পারতো না আর কি, নিতে পারতো না। তো যে কেউ হয়তো আমার ফলো করছে, আমি যেই সে কেএফসির ভিতরে ঢুকছি আর ওই মুহূর্তে এসে ই করছে আর কি, দরজা খুলে দেখছে যে দরজা টান দিছে, পরে দরজা খুলে গেছে, তার ভিতরে তো যা যা জিনিসপত্র আছে আনুষঙ্গিক সব কিছু লেগে গেছে, নেওয়া মানে কি যে একটা অবস্থা, মানে আনবিলিভেবল, মানে মনের দুঃখে। মানে সমস্ত ট্রিপটাই ব্রাজিলে গেছিলাম, অনেক আনন্দ করছিলাম, ভাবছিলাম ইয়াবিজা যাবো, ইয়াবিজা গিয়া একটু ভিডিও করবো, panama শহরটা একটু দেখবো, panama ক্যানেলে যাব, কিন্তু সব কিছু একদম চুরমাচুর হয়ে গেছে। যাই হোক, সেটি বলতেছি যে ভাই পৃথিবীতে আমরা অনেক সময় অনেক কিছু ভাবি, কিন্তু হয়ে যায় আরেকটা। আর যাই হোক, এমবেসির ভিতরে দাঁড়ায় করতেছি, যেহেতু ফোনে ভিডিও করার কোনো অভ্যাস নাই কোনো সময়, এই জন্য হয়তো ভিডিওটা তেমন একটা ভালো হবে না। যাই হোক, কালকে আমেরিকা চলে যাবো, আমেরিকা গিয়ে হয়তো গিয়ে আবার সেই নতুন করে একটা ই করবো, ক্যামেরা কিনবো, সব সেট আবার আস্তে আস্তে করে হবে, হয়তো পুরাটা হবে না, আস্তে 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 সব হবে। যাই হোক, সবাই আমার দোয়া করবেন, হয়তো কারো ভালো কাজের জন্য আমি মনে করি যে হয়তো এর চেয়ে বড় কোনো বিপদ হইতে পারতো, সেটা না হয়ে এর থেকে বেঁচে গেলাম, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।